এখন এই সাড়ে ছটা বাজে, আমি এখন ঢুকেছি এই অমরাবতী পার্কে। তো এখানে টাইম হচ্ছে সাড়ে সাতটা পর্যন্ত সন্ধে। কি? হ্যাঁ, রোপওয়ে, রোপওয়ে কোন দিকে? চল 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 রোপওয়ে। এর মধ্যে রোপওয়ে আছে, দেখি আমরা এখন যাচ্ছি রোপওয়ে রাইড করার জন্য। হ্যাঁ, রোপওয়ে আছে এর মধ্যে। রোপওয়ে হচ্ছে
কি করে যেতে হবে?
থ্রি ইয়ার্স টু বারো বছর পঞ্চান্ন টাকা, আর হচ্ছে নব্বই টাকা করে। বারো বছরের ওপরে নব্বই টাকা, নব্বই টাকা করে রোপওয়ে ট্রিপ।
কি করে যেতে হবে দেখে।
ওই ওখানে আছে দাদা, কতটা যাওয়া যাবে মোটামুটি? সাতশো মিটার। মানে কোন কোন এরিয়াটা? ওই ওই পুকুরটার পুকুরটা একবার ঘুরবে? এই যে রোপওয়ের এগুলো আছে। হ্যাঁ, ওই তো রোপওয়ে যাবে ওখান থেকে।
এখান থেকে নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোপওয়ে ওই যে ঘর করা আছে, ওই যে রোপওয়ে আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওখান থেকে ওই যে যাচ্ছে রোপওয়েতে, ওই যাচ্ছে, ওই যে ওই যে রোপওয়ে, ওই তো রোপওয়েতে যাচ্ছে ওই যে।
ওটা।
হ্যাঁ ঠিক আছে, আমরা চড়বো ওখানে। ওরা আসছে, এটা আপনি চড়বেন তো? আর যে যে ইচ্ছা। ও ওই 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 পর্যন্ত যাবে, আর ওই পার পর্যন্ত শুধু নাকি ওই ওপারটা গিয়ে আবার চলে আসবে নাকি? ওই ওইটুকুন যাবে, এইটা আসবে আবার এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মনে হচ্ছে শুধু তো অল্প, মানে ওই পারটার এপারে। ওই তো ওখানে যে একটা পিলার করা আছে, ওই পিলার পর্যন্ত তো যাচ্ছে দেখছি। ও সেপারে যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে রোপওয়ে আছে, সাতশো মিটার যাওয়া যাবে রোপওয়েতে।